যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত আসারামডি গ্রামে। এইখানে একটি 11ই মাঘ বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তা আজকে এনাদের সমস্ত কাড়ার জোড়া হয়েছে কিনা সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি মেলা কমিটির সামনেই আছি, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বারণী মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আপনাদের কাড়া লড়াইটা কত দিনে?
কাড়া লড়াইটা মাঘের 11 দিনে।
মাঘের 11 দিনে।
11 দিনে।
থাকছে কটি কাড়া?
আমাদের থাকছে আটটি কাড়া।
তো আটটি কাড়ার মধ্যে কি গ্রামেরই বটে সমস্ত কাড়াগুলো, না বাইরেরও থাকবে?
কাড়া বাইরেরও থাকবে।
তো বাইরের বলতে কোন কোন গ্রামে থাকবে?
বিলচারি ভোলানাথ মাহাতো আর কাহান নিমাই কুমার।
দুটি কাড়া থাকছে বাইরের?
দুটি কাড়া থাকছে বাইরের।
তাহলে গ্রামের ছটি থাকবে?
গ্রামের ছটি।
ছটি কাড়া আর ওই দুটি কাড়া, আটটি কাড়ার মধ্যে কি সম্পূর্ণ জোড়া হয়েছে না এখনো বাকি আছে?
সব কাড়া জড় হয়ে গেছে।
সব কাড়ার জোড়া হয়ে গেছে?
সব কাড়া জড় হয়ে গেছে।
তো একটু প্রাইজগুলা বলে দেন, কোন কোন কাড়ায় কত প্রাইজ আছে?
প্রথম কাড়াই আছে 21,000, সেকেন্ড কাড়াই 11,000, 3 নম্বর কাড়াই 10,000, 4 নম্বর কাড়াই 7,000, ওটা ছ দাঁত। তারপরে 5,000, 4,000, 2,000 আর 1,000, এই 500 টাকা। হ্যাঁ, এরকম প্রাইজ আছে।
তো যে সমস্ত কাড়াগুলো আপনার আসরে আছে সমস্তগুলার তাহলে জোড়া হয়ে গেছে?
জোড়া হয়ে গেছে।
তো 1 নম্বর কাড়ার মালিক আপনাদেরকে আর কোন মালিকের স্বার্থে জোড়াটা হয়েছে সেরকম ভাবে সমস্ত কাড়াগুলো একবার বলে দেন।
1 নম্বর কাড়াই জোড়া হয়েছে, কমিটির কাড়া হচ্ছে বারণী মাহাতো, তার সাথে জোড়া হয়েছে জিতু মাহাতো, চাপাইটাঁড়, জয়পুর, পুরুলিয়া, 21,000 টাকা। পরশ মাহাতো 11,000 টাকার সাথে জোড়া হয়েছে শক্তিপদ মাহাতো, চড়গই, পাড়াজারা থানা, জেলা বোকারো ভার্সেস দ্বিতীয় চানসে জড় হয়েছে চিনিবাস মাহাতো, গাড়াফুসুড়ো, পুরুলিয়া।
আচ্ছা, তো দ্বিতীয় চান্সের প্রাইসটা ওই থাকবে না কম হবে?
কম হবে, 5000।
আচ্ছা।
3 নম্বরে চেপু মাহাতো 10,000 টাকা, জড় হয়েছে দশরথ মাহাতো, হাতিমুড়ি, থানা জয়পুর, পুরুলিয়া। ও দ্বিতীয় চানসে জড় হয়েছে তুলসীরাম মাহাতো, চড়গই, পাড়াজারা, জেলা বোকারো, সেকেন্ড চানসে 5000। 4 নম্বর কাড়া জোড়া হচ্ছে এই সারজু মাহাতো, পশুপতি কুমার।
আর কমিটির কাড়া কে থাকছে?
কমিটির কাড়া থাকছে ভোলানাথ মাহাতো, বিলচারি।
ভোলানাথ মাহাতো, বীরচালি।
বিলচারি।
আচ্ছা।
5 নম্বর কাড়ার জোড়া হচ্ছে নিমাই কুমার কাহান।
কমিটির কাড়া।
কমিটির কাড়া। তার সাথে জোড়া হচ্ছে মকর কুমার ফস্ক, আরসা থানা। প্রাইজ আছে 4000 টাকা। দুদাঁত কাড়া চড়কু মাহাতো ভার্সেস উয়ার জোড় হচ্ছে গাড়াফুসুড়ো ভগীরথ মাহাতো। অদাঁত কাড়া গৌরাঙ্গ মাহাতো 500 টাকা, তার জোড়া আছে সুধীর মাহাতো, উপর কাহান, জয়পুর, পুরুলিয়া। ও নরহরি মাহাতো যেটা ছদাঁত কাড়া, সেটাই প্রথম চানসে আছে 7000, সেইটা জোড় হচ্ছে ভদ্রুনাথ মাহাতো, চিরুগড়া। আর দ্বিতীয় চানসে আছে জিতু মাহাতো, চাপাইটাঁড়, সেকেন্ড চানসে 3000 টাকা।
আচ্ছা, আচ্ছা। তাহলে মেলার লড়াই সম্পর্কে দু একটা কথা বলুন।
মেলার লড়াই সম্বন্ধে দুর্দান্ত লড়াই হবে। আমরা শেষ তক মানুষকে জিগড়ান দিব, শেষে আমরা ঘরে ঘরে হলেও লাগাবো, তাও মানুষকে জিগড়ান দিব। মানুষকে এখানে ঘুরে যেতে দিব না কাকু।
বাহারের কাড়া যদি না লাগে।
বাহারের কাড়া যদি মানুষকে লড়াইয়ে জিগড়াতে না পারে, তো আমরা ঘরে ঘরে লাগাই হলেও লড়াই দেখাইব। এর বাদে 1 নম্বর কাড়াই আমরা আরেকটা জোড় নিব, যদি কোনো ব্যক্তি জোড় করে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
তো তাতে প্রাইসটা কত থাকবে?
10,000। সেকেন্ড চান্সে 10,000 থাকবে।
সেকেন্ড চান্সে 10,000।
10,000।
আর যদি সে লড়াতে না পায় এনে নিয়ে?
তাহলে তাকে গাড়ি ভাড়া দেওয়া যাবে।
গাড়ি ভাড়া দিয়ে যাবে।
গাড়ি ভাড়া দিয়ে যাবে।
বাহারের কাড়া যদি মানুষকে লড়াইয়ে জিগড়াতে না পারে, তো আমরা ঘরে ঘরে লাগাই হলেও লড়াই দেখাইব।
এটা আশা রেখেছি।
আশা রেখেছি। আজ পর্যন্ত আসারামডি আসরে তো কাড়া লড়াই কম হয় নাই।
তাহলে মেলার নিয়ম কানুন কি কি থাকবে?
মেলার নিয়ম কানুন যা জেলা কমিটি সিদ্ধান্ত রেখেছে, সেইভাবে মদ ভরা বন্ধ থাকবে। আর আমাদেরও মাছের বেড়া থাকবে, বেড়া দিয়েই লড়াই হবে। আমাদের তো এমনিতেও বিনা বেড়ায়ও লড়াই দেখার মতন জায়গা বটে, কিন্তু যেটা একটা সিদ্ধান্ত জেলা কমিটি করেছে, সেটা আমাদের মানতে হবে।
তাহলে জেলা কমিটির উদ্দেশ্যে কি বলছেন?
জেলা কমিটিকে আসার জন্য অনুরোধ করছি, যেমন জেলা কমিটি আসে, জেলা কমিটি বা আমাদের যা এই মূল খুঁটি পরিচালনা করছে তারাকেও নিমন্ত্রণ করা হয়েছে। আরও এই ইউটিউবের মাধ্যমে তারাকে নিমন্ত্রণ করা হয়েছে, তারা যেমন আসে জেলা কমিটি, এটাই আমাদের বলার উদ্দেশ্য।
আর কোনো কাড়ায় মাথা জুড়লে প্রাইজ না জুড়লেও দিবেন?
কাড়া মাথা না জুড়লে তো প্রায় কেউ দেয় নাই, আমরাকেও দেই নাই মাথা নাই। তবে কাড়া যদি মাথা লেই, এ আমার আসারামডির এরিয়ার মধ্যে যথাই লিবে, সেখানে ভাগলেও আমরা প্রাইজ দিয়ে দিব।
আসরের বাইরে যদিও বাইরে হয়নি আর কোনো কমিটির কাড়ায় মাথা জুড়ে দিলে আর ভাগিয়ে গেল, তাহলে প্রাইজ দিয়ে দিবেন।
প্রাইজ দিয়ে দিব, ওটা কোনো বেমানি থাকবে না।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন?
দর্শকরাকে বলবো জলদি আসবে, আমরা ফার্স্ট কাড়ার লড়াই 10:30টার মধ্যেই শুরু করব, যেমন জলদি আসে। আমরা আশা করব যে যত চাঁড়ে শুরু করি, বিকালে তো আর মুরগ লড়াই আছে, তার জন্যে চাঁড়েই শুরু করব। আর মদওয়ালারা খুব সাবধান, আমাদের তো এখানে মহিলা সমিতি থাকবে, সমিতি দিয়েই তারাই পরিচালনাটা মেলাটা করবে,
মহিলা সমিতি মেলা পরিচালনা করবে।
পরিচালনা করবে।
তাহলে সাথে ওই মুরগ লড়াই থাকবে না আরো অন্য কোনো অনুষ্ঠান থাকবে?
না, আর অন্য অনুষ্ঠান ওটা পরে হবে, এখন এই পরে হবে, এখন ওই কাড়া লড়াই, তারপরে মুরগ লড়াই।
মেলা দিনটা কতদিন হচ্ছে আরেকবার বলে দেন।
11ই মাঘ। সবাই যেমন জলদি জলদি আসে, কাড়াওয়ালাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে।
11 মাঘ।
ওর আগে সকালে নাস্তা দিব ঘুগনি মুড়ি, যত কাড়া রসিক আসবে তার আগে 30 লোক হলে 30 লক্ষ দিব।
30 লোককেই খাওয়াবেন?
হ্যাঁ, যত লোক আসবে আমি বেলা উঠতে উঠতে ওরাকে খাবার পৌঁছান দিব কাড়ার মালিকের কাছে, তার আগে পৌঁছান দেওয়া হবে।
মানে যত লোক আসবে সবার জন্য ব্যবস্থা থাকবে।
গত বছরও দিয়েছি, এই বছরও দিব, এই বছর তাহলে চাঁড়ে দিব, আর বছর তুমি লেটে দিয়েছিলি, এই বছর চাঁড়ে দিব সকাল সকাল।
আর লড়াই কটার থেকে আরম্ভ হবে?
লড়াই আমার এখানে ধরুন না 9টালে শুরু করব, 10:30টায় ফার্স্ট কাটার লড়াই করব।
তাহলে দুটি কাড়া নতুন ছিল, ওইগুলা মানে জোড়া কনফার্ম হয়ে গেল।
কনফার্ম হয়ে গেল।
আপনার আসরে কোনো কাড়া বাকি রইল নাই?
আর কোনো কাড়া বাকি থাকলো, কাড়া তো আমার আরও বেশি ছিল, কিন্তু সেগুলো হয়তো মানে ক্যান্সেল করা হয়েছে কারণবশত হিসাবে।
তো নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনাদের 11ই মাঘ বিরাট কাড়া লড়াই, আর কোন কাড়ার সাথে কোন কাড়া জোড়া হয়েছে তা তো আপনারা বুঝতেই পারলেন, বা ক চান্স থাকছে। আর 1 নম্বর কাড়া যেটি ইনাদের, তাতে ইনাদের অবশ্যই জোড়া হয়ে গেছে, আরও ইনি এক চান্স নিতে চাইছেন। যদি কোনো কাড়ার মালিক সেই কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের কাড়াটি ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে প্রভু তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশ।
হরি হে, ও হে হরি। কে বুঝিবে ঠাকুর তোমার লীলা? যুগে যুগে তব নাম প্রকাশিলা। হরি হে, ও হে হরি। তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা, আচ্ছা। ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর বনে হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে, ওহে হরি। ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর বন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে, ও হে হরি। তুমি রাবণ বধিবার দিলে, তুমি রাবণ বধিবার দিলে, ধনুকে টঙ্কার তোমার।